নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই সেপ্টেম্বর আঠাশে ভাদ্র জীতা অষ্টমীর পুজো। অনেকেই আবার জিতুয়া অষ্টমী বা জিমূত বাহনের পুজোও বলে থাকেন। এই জীতা অষ্টমীর পুজো সন্তানের মায়েরা সন্তানের মঙ্গল কামনায় করে থাকেন, সন্তানের দীর্ঘায়ু কামনা করে জীতা অষ্টমীর পুজো করে থাকেন। এই জীতা অষ্টমীর পুজো খুব নিষ্ঠা সহকারে করতে হয় এবং জীতা অষ্টমীর পুজো করে অবশ্যই জীতা অষ্টমীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য পাঠ করতে হয়। যদি একান্তই ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য পাঠ করতে না পারেন, তাহলে অবশ্যই জীতা অষ্টমীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো জীতা অষ্টমীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। ত্রেতা যুগে চম্পক নগরে এক ধার্মিক ব্রাহ্মণের সুভদ্রা নামে এক কন্যা ছিল। একবার রাজ্যে খুব আকাল বৃষ্টি দেখা দিল। রাজা ঘোষণা করলেন, তার বাবা শ্রাদ্ধের জন্য যে আতপ চাল তৈরি করে দেবে তাকে তিনি একটি সোনার তাল পুরস্কার দেবেন। কিন্তু কেউ সাহস করল না, শুধু সেই ব্রাহ্মণ কন্যা সুন্দ্রা রাজি হলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্যের আরাধনা করতে লাগলো। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন এবং তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। সুন্দ্রা রাজাকে চাল দিয়ে সোনার তাল নিল। এদিকে ঘটল এক দৈব ঘটনা। সুন্দ্রার রূপ দেখে মুগ্ধ সূর্যদেব তার দেহে তেজদান করলেন। তার ফলে সুভদ্রার গর্ভে একটি ছেলে জন্মালো। দশ মাস দশ দিন পরে ছেলেটি চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে ভূমিষ্ঠ হলো। তার নাম হলো জীমূতবাহন। ছেলেটি বড় হয়ে তার বাবাকে দেখার জন্যে বায়না ধরল। তখন সুভদ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথে উদয়গিরি যান সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলের রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যানে সব জেনে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বসো জীমূতবাহন।
জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে বিশেষ করে মেয়েরা তোমার পুজো করবে বটমূলে, প্রাঙ্গণে বা দেব মন্দিরে। যে নারী আগের দিন হব্যিষ্যি করে এই ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারে তোমার পুজো করবে, তার ছেলে পুলে অকালে মরবে না। সুন্দ্রাকেও বললেন, সতী পুত্রের সঙ্গে লোকে তোমারও পুজো করবে, এবার ঘরে যাও। এই বলে সূর্যদেব চলে গেলেন। একটা বট গাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূত বাহনের পুজো করেছেন। এমন সময় সেই গাছে যে শকুনি বাস করত, সেও দেখা দেখি পুজো করল। তাই দেখে এক শিয়ালি বললে, সই, তুমি কি করছো? শকুনি বললে, জীমূত বাহনের পুজো করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়, ব্রতের দিন উপবাস থাকতে হয়। শিয়ালি সব শুনে উপবাসী রইল। সারা দিন কাটার পর সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেললে, আর দ্বিতীয় প্রহরে কতগুলি পোকা মাকড় খেয়ে ফেললে। তৃতীয় প্রহরে সে যখন মরার মাংস খাচ্ছে, তাই দেখে শকুনি রেগে বললে, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না যদি ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব মরে গেল। শকুনির ছেলেগুলি সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালির রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি বুঝতে পেরে শিয়ালিকে বললে, জীমূত বাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা। তাই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে গেলেই একটি গরম খারসিদ্ধ জলের কড়াইতে গিয়ে পড়ল শকুনি। জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনেই মারা গেল। ধোপা নদীতে ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই খারসিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেত পদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাট রাজ্যে এলো। সেই সময় কর্ণাটের রানী প্রভাবতী ও পাত্র পত্নী কুমুদত্তী নদীতে স্নান করছিল। তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হলো। যথা সময়ে তাদের দুজনের দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপরীর মেয়ের নাম মনোরমা। বড় হয়ে তাদের দুজনের খুব ভালো ভাব হলো। কিন্তু এই জন্মে শিয়ালি হলো চম্পাবতী আর শকুনি হলো মনোরমা হয়ে জন্মালো। এক সময় কনকগড়ের রাজার সঙ্গে চম্পাবতীর আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হলো। কিছুদিনের মধ্যেই দুজনের দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ মারা গেল। এই রকম আরও কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসে হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল।
মনোরমা তখন জীমূত বাহনের পুজো করছিল। সে কামরাঙা ভেবে জীমূত বাহনকে নিবেদন করতেই তার ছেলেদের আগের মতো নাক হয়ে গেল। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের এক একটি অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূত বাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার চেষ্টা করেও মনোরমার কোনো ক্ষতি করতে না পেরে অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী সব দেখেছিল। পার্বতী বললেন, প্রভু ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বলল, বাছা তুমি আত্মহত্যা করো না, এটা খুবই পাপ কাজ। তুমি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে জীতা অষ্টমী ব্রত করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা ভুলে খুব ভক্তি সহকারে জীতা অষ্টমী ব্রত করল। তার ফলে তার অনেকগুলো ছেলে দীর্ঘজীবী হলো। তারপর সমস্ত সুখ ভোগ করে দেহান্তে স্বর্গ লাভ করলো। যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ভক্তি সহকারে জীতা অষ্টমীর ব্রত করে, সে অনেক দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে রাত্রি জাগরণ ও পরদিন পালন করতে হয়। এখানেই জীতা অষ্টমীর ব্রত কথা সমাপ্ত হলো। জয় জীমূত বাহনের জয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।